বন্ধু তো সে নয় যে তোমার সব ছবিতে পাশে থাকবে, বন্ধু সেই যে তোমার সব আপদে বিপদে খারাপ সময় তোমার পাশে থাকবে। টাকায় ভরা হাতের চাইতে বিশ্বাসে ভরা যে হাতটি আমার বন্ধু, সেই বন্ধু আমার কাছে অনেক বেশি দামি। মুখোশধারী ভদ্র বন্ধু থাকার চাইতে স্পষ্টবাদী, তোমার ভুল যে ধরিয়ে দেয়, যে অভদ্র বন্ধুটা আছে তোমার, সে অনেক বেশি দামি। যে বন্ধু তোমাকে ঠকায় সে নিজে অন্য জায়গায় ঠকে, যে বন্ধু তোমাকে কাঁদায় সে নিজে অন্য জায়গায় কাঁদে, যে বন্ধু তোমাকে নিয়ে সমালোচনা করে অন্যের কাছে, সে বন্ধু নিজে অন্যের কাছে সমালোচিত হয়। যে বন্ধুর প্রয়োজনে তুমি সব সময় তার বিপদে থাকবে, সেই বন্ধুই তার ব্যস্ততা দেখাবে তোমার প্রয়োজনে। বন্ধু সবাই হয় না, বন্ধু সবাই হতে পারে না। বন্ধু বানাও নিজের ছায়াকে। তুমি যখন হাঁটবে তোমার ছায়া কখনো তোমাকে ছেড়ে চলে যাবে না, সে সব সময় তোমার পাশে থাকবে। বন্ধু বানাও আয়নাকে, দেখবে আয়নার সামনে দাঁড়িয়ে যখন তুমি কাঁদবে সেও তোমার সাথে কাঁদবে। সে কখনো তোমার এই খারাপ পরিস্থিতি, কান্নার পরিস্থিতি দেখে সে উচ্চস্বরে হাসবে না। বন্ধু সবাই হয় না, বন্ধু সবাই হতে পারে না। তাই বন্ধু বানাও খুব ভেবেচিন্তে, কারণ বন্ধু শব্দটা প্রচুর দামি, প্রচুর দামি।